অপরাধী শুধু জুলাই হত্যা না এর বাইরে অনেক বিচার পাওনা হয়ে আছে সেই বিচারের একটা গল্প বলি একজন আসামি আছে যার ব্যাপারে আমরা তদন্ত পেয়েছি যে নিজের হাতে মাথায় গুলি করে এক হাজার জন মানুষকে এসে হত্যা করেছে যাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল তার একটা নেশা ছিল বন্দিদেরকে যখন চোখ হাত বেদে বেঁধে বুড়িগঙ্গা নদীতে নিয়ে যায় নৌকার মধ্যে গুলি করতো যখন গুলি করে লাস্টার নদীতে ফেলত সেই সময় গুলিটা সে হাত দিয়ে মাথার কাছে নিয়ে করত। আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন জবাব হচ্ছে যে উনি গুলি করার পরে নিহত ব্যক্তির মগজ এবং রক্ত ছিটে এসে যখন তার হাতে লাগতো গরম লাগতো তখন তার মধ্যে ফিলিংস আসতো এই অপরাধীরা কয়েক হাজার মানুষ যারা গুম হয়ে গেছেন যারা কোনোদিন আর ফিরে আসবেন না যাদের পরিবার পনেরো বছর যাবৎ রাজপথে আন্দোলন করেছেন র্যাব অফিসে ধর্না দিয়েছেন পুলিশের কাছে ধর্ণা দিয়েছেন নানান গোয়েন্দা সংস্থার কাছে দিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে ধর্ণা দিয়েছেন যাদের সন্তানদের আজও ফিরে আসেনি ইলিয়াস আলী আজও ফিরে আসেনি মোকাদ্দাস আলী ফিরে আসেনি এই যে কয়েক হাজার মানুষ তাদের বিচারটাও কিন্তু আমাদের এই ট্রাইব্যুনালের উপরেই অর্পিত এই বিচারের কোনো সাক্ষী নাই দৃশ্যত কারণ এটা একটা বাহিনী করেছে তাদের গোপন আয়নাঘরে বন্দি রেখেছে গোপন জায়গায় মেরে লাশ ডিসপোজাল করেছে কোনো চাক্ষুষ সাক্ষী নাই এরকম অপরাধের বিচারও কিন্তু আমরা করছি সুতরাং কোন রাজসাক্ষী দিয়ে আমরা কি অর্জন করতে চাই দয়া করে এটা আপনারা প্রশ্ন করবেন না এটা আমরা জানি কোথায় কি প্রমাণ করতে হবে আমি শুধু বলবো আমাদের প্রতি আস্থা রাখবেন আমরাও আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদের বিপ্লবের অংশীদার আপনাদের শোকের অংশীদার আপনাদের আনন্দের অংশীদার আপনাদের আবেগের অংশীদার আমাদের কাজটি করতে দিন যেদিন বিচার শেষ হবে সেদিন আশা করি কোনো শহীদ পরিবারের কোনো ক্ষোভ আক্ষেপ অন্তত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপরে থাকবে না আমরা সেই দিনের স্বপ্ন দেখছি যেদিন বাংলাদেশে এই রকম সিরিয়াল কিলার সাইকোপ্যাথরা আর কখনও ক্ষমতার ধারে কাছে আসতে পারবে না